গাইস, ব্রাহ্মণবাড়িয়া থেকে যে টেসলাটির অর্ডার নিয়েছিলাম আজকে কিন্তু ওই টেসলাটির কাজ কমপ্লিট। আর আজকে এই টেসলাটি আমি ডেলিভারি দিব। আর ব্রাহ্মণবাড়িয়া থেকে যেই ভাই টেসলাটি অর্ডার দিয়েছিল ওই ভাই কিন্তু আসছে টেসলাটি নেওয়ার জন্য। আর এই টেসলাটি বানাতে যত রকম মালামাল বা পার্টস লাগে সবকিছু কিন্তু ওই ভাই কিনে দিয়েছে, আমি শুধু এটা বানিয়ে দিয়েছি। আর বডি ফ্রেম যা কিছু লাগে সবকিছু তো তৈরি করে কমপ্লিট।
আর
আর এই গাড়িটা এখন সচল করার জন্য দরকার ব্যাটারি, আর তাই ব্যাটারি কেনার জন্য আমরা চলে আসলাম। আর ব্যাটারি কেনার জন্য প্রথমে কিন্তু টাকার প্রয়োজন, আর তাই ব্যাংক থেকে কিন্তু আমি প্রথমে টাকা তুলে নেই। আর টাকা তোলা শেষ হয়ে গেলে আমরা চলে আসি একটি ব্যাটারির দোকানে, যেখান থেকে আমরা ছয়টি পাউডার ব্যাটারি কিনবো। আর এখন দেখতে পাচ্ছ ব্যাটারি কিন্তু কিনে নিয়ে আসছে। আর এখন আমি যাচ্ছি আমার গ্যারেজে, এবং গ্যারেজে যাওয়ার পর কিন্তু এই ব্যাটারি গুলো সেট আপ করে একদম গাড়িটা রেডি করে ফেলবো। গাইস, অবশেষে দেখতে পাচ্ছ আমাদের টেসলাটি কিন্তু সেট আপ করা কমপ্লিট। আর এখন এই টেসলাটি পিক আপে ভরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য। গাইস, অনেকে এই ধরনের টেসলা তৈরি করতে চায় এবং আমার কাছে খরচ জিজ্ঞেস করো যে এই ধরনের টেসলা তৈরি করতে কত টাকা খরচ হয়। আর এখন যে টেসলাটি তৈরি করলাম এই টেসলাটির প্রত্যেকটা পার্টসই কিন্তু অরিজিনাল কোয়ালিটি। যেমন এটাতে আছে অরিজিনাল এক হাজার ওয়াট ডাটাই কন্ট্রোলার, সামনে আছে আজিসের রংধনু সাসপেনশন, এবং এর সাথে আছে অরিজিনাল জেআর গোল্ডের ডিফারেনশিয়াল। আর এখানে চাকা হিসেবে ইউজ করা হয়েছে ষোলো নাম্বার ম্যাগনা টায়ার, এবং রিম হিসেবে ইউজ করা হয়েছে এমটিএফ এর সর্বোচ্চ কোয়ালিটি রিমটা, এবং সবশেষে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে ডিজেডিসি দুইশো পনেরো মডেল চার মাসের গ্যারান্টির ব্যাটারিটি। আর এই গাড়িটার চেসিসটা বানাতে যে বক্স পাইপ গুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু সর্বোচ্চ ওজনের এবং সর্বোচ্চ মোটা টাইপের বক্স পাইপ। অর্থাৎ এক কথায় বলা চলে বর্তমান সময় অটো জগতে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির যেসব পার্টস আছে ওইগুলো কিন্তু এই গাড়িটিতে ইউজ করা হয়েছে। আর সবশেষে এ ধরনের পার্টস ইউজ করে ছয়টি ব্যাটারি দিয়ে এই গাড়িটির খরচ হয়েছে প্রায় এক লাখ পঞ্চাশ হাজারের মতো। আর এই খরচটা কিন্তু আরো কমিয়ে নিয়ে আসতে পারতাম যদি এখানে আর কম দামের পার্টস গুলো ইউজ করতাম। অর্থাৎ আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করবে আপনাদের গাড়িটা কতটুকু শক্তপোক্ত বা কিরকম কোয়ালিটির হবে।
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন তো ফেরদৌস ভাই এবং এই যে আরেক ভাই এবং সাথে আছে ফেরদৌস ভাই ছোট ভাই। তো ওনারা আসছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের শেরপুর সদরে টেসলা বানানোর জন্য, যে দেশি টেসলা। আপনারা হয়তো অনেকে ভিডিও দেখেছেন যে আমি টেসলার ভিডিও বানাই বা টেসলা বানিয়ে আপনাদের মাঝে দেখাই। তো ওই টেসলাটা কিন্তু এই যে এই ফেরদৌস ভাইয়ের অর্ডার ছিল। ভাই মুখটা দেখা যাইতেছে না ভাই।
আলহামদুলিল্লাহ, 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 খুব সুন্দর হয়েছে ভাই, খুব।
তো ভাই গাড়ি কেমন লাগছে বলেন? খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যে এই যে মালয়েশিয়া থাকতে যে অর্ডার দিছিলেন, মানে কোন উদ্দেশ্যে অর্ডার দিছিলেন যে নাহিদ ভাইয়ের কাছ থেকে গাড়িটা বানান, মানে কি উদ্দেশ্য আর কি মূলত?
তো এটা তো ভাই আমার খুব পছন্দ হয়েছে আপনার এই গাড়ি দেখা, এবং কি আপনার আমার এটা দেখে অনেক আবেগ জড়াইছে।
হুম,
তারপরে আমার এটা খুব দেখা সবার কাছে আমি বলছি যে নাহিদ ভাইয়ের দোকানে এই একটা মাল জিনিস বানাই, এইগুলা গাড়ি বানাই।
হ্যাঁ,
আর কারোর যদি কোনো ইচ্ছুক থাকে আমার নাহিদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন
আচ্ছা, গাড়ি তো পছন্দ হয়েছে নাকি? তো সে কিন্তু কোনো সময় জানতো না যে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের শেরপুরে আসবে এবং এখান থেকে টেসলা বানিয়ে নিবে। মানে যাই হোক, উপরওয়ালা যা কিছু করে ভালোর জন্যই করে, এবং এই গাড়ি বানানোর উদ্দেশ্যে আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো। আর এভাবে কিন্তু মানুষ মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়। তো ইনশাল্লাহ ভাই, যদি আবার কোনো সময় ইচ্ছা করেন আমাদের শেরপুরে এসে ঘুরে যাবেন।
ভাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলা।
গাইস, ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে আমাদের মধ্যে একটা অন্যরকমই।